আসলে কি বলবো, আমি একজন প্রবাসী, মালয়েশিয়ায় থাকি দীর্ঘ যাবৎ 19 বছর যাবৎ আমি মালয়েশিয়াতে থাকি। তবে প্রতি বছরই আমি দুইবার করে আসি। তো এই রাস্তাটা অনেক দিন যাবৎ এরকম কাঁচামাটি আছে। তো প্রায় 20 বছর যাবৎ এরকম আমি দেখতেছি যে রাস্তাটা এরকম অনেকটাই কাদা বা অনেকটা সমস্যা হয়। তো এই কিছুদিন হলো, এক সপ্তাহ যাবৎ এই রাস্তার মধ্যে মানে বৃষ্টি হওয়ার কারণে আদাডু করে মনে করে যে নিচের দিকে ডাইবা পড়ে, কোনো গাড়ি যাইতে পারে না। এই এলাকার পোলাপান স্টুডেন্ট অনেকে লেখাপড়া করতে যায়, সকালবেলা ভোরে প্রায় পিঠে যাবে, গাড়ি পায় না কাদার কারণে, বা হাইটা যায় কাদা কুদা ভরে কাপড়ে, তারা আবার যে সায়দা বাছরের দিকে যায় ধুয়ে টুয়ে যাই হোক অনেক কষ্ট করে যায় প্রতিদিন। তো এই অবস্থা দেখে আমার কাছে কেন জানি মানবিক মানে নিজের কাছেই খুবই একটা খারাপ মনে হলো যে আমাদের এই গ্রামে এই পাশে অনেক 8-10টা গ্রামের মানুষ চলাফেরা করে এই রাস্তাটা দিয়া, মানে মেম্বার চেয়ারম্যানরা এই রাস্তাটা কেউ উদ্যোগ নেয় না বা রাস্তার দিকে কেউ খেয়াল করে না। অনেকবারই বলা হয়েছে, তারা কেউ এই রাস্তা দিয়ে কোনো কাজকর্মের দিকে এগিয়ে আসে না। তাই মানবিক কারণে আমি নিজের পক্ষ থেকেই মানে হয়তো এখানে অনেকে গাড়ি ঘোড়া চালায়, সব ভাইদেরকে ডাইকা নিয়ে তাদেরকে বললাম যে তোমরা আমার সাথে থাকো, আমি যতটুকু মানে এই 2 কিলো 2.5 কিলোমিটার রাস্তা যেটা সমস্যা, এই রাস্তাটা আমি মেরামত করে দেয় আমার তরফ থেকে যতটুকু পারি, তোমরা আমার সাথে শ্রম দাও। তাই তারা আমার সাথেও আছে। গ্রামবাসী যুব সমাজের কাছে কিছু বইলা টইলা তাদের হেল্প নিয়ে এখন এই রাস্তাটা মনে করে যে যাই হোক আমরা মাটি ফালাচ্ছি, যে বালু ফালাইতেছি অলরেডি মনে করে যে প্রায় 1.5 কিলোর মতো ফালাইছি, আরও সামনে কিছু আছে ফালাবো, রাবিশও ফালাইতেছি। তো আমি মনে করি যে এলাকার মেম্বার চেয়ারম্যান যদি আমাদের এই রাস্তাটার দিকে একটু নজর দিত, যদি রাস্তাটা খুব ভালো করে দিত, তাহলে আমরা মনে হয় এই পূর্ব অঞ্চলের যতগুলো লোক আছি সবাই তাদের প্রতি কৃতজ্ঞতা থাকতাম। তো আমার একটাই অনুরোধ আমাদের সরকারের কাছে যে এই যে আমাদের এই রাস্তাটা মেম্বার চেয়ারম্যান যেটা করতেছে না, সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমরা এই পূর্ববাসীর পূর্ব এলাকার যত লোক আছি সবার পক্ষ থেকে যাতে আমাদের এই রাস্তাটা খুব দ্রুত গতিতে একটু মেরামত করে ভালো করে দেয়, এটাই আমার সরকারের কাছে প্রত্যাশা বা আশা।